নমস্কার, আজকে আমি আপনাদের সাথে মটরশুটির কচুরি কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে বানাবো, চলুন কিভাবে বানাই সেটাই আপনাদেরকে বলে দিই। আমি মটরশুটিটি প্রথমে বেটে নেব। মটরশুটি কচুরি করার জন্য আমি প্রথম ময়দাটা মাখিয়ে নেব। ময়দা মাখানোর জন্য এখানে নিয়ে নেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো কিছুটা পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ সর্ষের তেল। আমি ভালো করে মাখিয়ে নেব। এবার আমি জল দিয়ে মাখিয়ে নেব। আমি এরকমভাবে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন রিফাইন অয়েল দিয়ে দেবো, কিছুটা পরিমাণ, অল্প। এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিটের মতো রেখে আমার মটরশুঁটি বাটা হয়ে গিয়েছে। এবার আমি পুরটা রেডি করবো। এখানে মটরশুঁটি বাটা আছে আর এখানে একটুখানি মানে এক গাঁট আদা বাটা রয়েছে। আমি কিছুটা পরিমাণ কড়া গরম হয়ে গিয়েছে আমার, কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে নেব। পুরটা রেডি করার জন্য আমি এখানে নিয়েছি একটা তেজপাতা, কিছুটা পরিমাণ কালো জিরে, কিছুটা পরিমাণ মৌরি, আর একটু নিয়েছি ছাতু, নুন আর হচ্ছে চিনি। চলুন পুরটা রেডি করা যাক। আমি তেজপাতাটা দিয়ে দিলাম, এখানে কালো জিরে আর মৌরিটা দিয়ে দিলাম, আদাটা দিয়ে দিলাম, এবারে মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। একটু মিষ্টি ভাব করবো, তার জন্য আমি চিনিটা একটু বেশি পরিমাণ দেবো। আর এই পুরটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। আর হচ্ছে ছাতু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভাজা ভাজা হওয়া অবধি অপেক্ষা করবো। এরকমভাবে দশ পনেরো মিনিট আমি ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমার পুরটি রেডি হয়ে গিয়েছে। এবার আমি ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলা বলতে কি কি সেটা আপনাদের সাথে একটা অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। আমার রেডি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পুরটি রেডি হয়ে গিয়েছে। আমার পুরটি রেডি হয়ে গিয়েছে। এবার ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করবো। আমার নেচিগুলো করা হয়ে গিয়েছে। এবার আমি পুর ভরে নেব। আমি হাতে সামান্য পরিমাণ তেল নেব।
কিছুটা পরিমাণ পুর দিলাম। দেখুন বন্ধুরা, এরকমভাবে সবগুলো করে নেব। আমার এখানে পুর ভরা রেডি হয়ে গিয়েছে। আমি এবার পরিমাণ মতন রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, আমার কি সুন্দর বেলা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এরকমভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলেছে, কি সুন্দর ফুলেছে। আপনারাও বাড়িতে এরকমভাবে তৈরি করবেন, আপনাদেরও এরকমভাবে ফুলবে।
মটরশুটির কচুরিগুলো রেডি হয়ে গিয়েছে। ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।